নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটি অন্য ধরনের গল্প বলব। এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে, দয়া করে পুরো গল্পটি শুনবেন। এক সময়ের কথা, একটি সুদূর রাজ্যে এক রাজা এবং রানী রাজত্ব করতেন। তাদের একমাত্র কন্যা রাজকুমারী কল্পনা ছিল রাজ্যের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার চেহারায় যেমন আকর্ষণ, তেমনি ছিল তাকে ঘিরে রাজ্যের মানুষের প্রগাঢ় ভালোবাসা। তবে কল্পনার একটি বড় ত্রুটি ছিল, আর তা হল তার অতিরিক্ত অহংকার। তিনি নিজের সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং অবস্থানের প্রতি এতটাই অহংকারী ছিলেন যে কোনো মানুষকেই তিনি নিজের সমান মনে করতেন না। রাজকুমারী কল্পনা সব সময় ভাবতেন যে তিনি সবার চেয়ে সেরা, আর তাই তার জন্য উপযুক্ত কোনো মানুষ পৃথিবীতে নেই। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা অনেক বিখ্যাত রাজপুত্রকেও তিনি তুচ্ছতাচ্ছিল্য করে বিদায় করতেন। কেউ তাকে বিয়ের প্রস্তাব দিতে এলে তিনি তাদের দুর্বলতা এবং ত্রুটির উপর ব্যঙ্গ করতেন। কখনো তার কোনো রাজপুত্রের পোশাক নিয়ে হাসি ঠাট্টা করতেন, কখনো কারো উচ্চতা নিয়ে। একদিন রাজা তার কন্যাকে ডেকে বললেন, কল্পনা, তোমার বিয়ের বয়স হয়েছে। রাজ্যের মানুষও চায় তুমি একজন যোগ্য রাজপুত্রকে বেছে নাও। কল্পনা বিরক্তি নিয়ে উত্তর দিলেন, বিয়ের জন্য এমন কেউ কি আছে যাকে আমি যোগ্য মনে করব? তাদের মধ্যে কেউই আমার সমতুল্য নয়। রাজা কপালে ভাঁজ ফেলে বললেন, কিন্তু এই অহংকার তোমার জন্য ক্ষতিকর হবে। সৌন্দর্য এবং ক্ষমতা চিরস্থায়ী নয়। মানুষের মধ্যে বিনয় এবং হৃদয়ের ভালোবাসা থাকা জরুরি। কিন্তু কল্পনা বাবার কথায় কর্ণপাত করলেন না। একদিন রাজ্যে এক গরিব কৃষক এলেন, যিনি তার নিজের উৎপাদিত শস্য রাজবাড়িতে বিক্রি করতে এসেছিলেন। তিনি সাদামাটা পোশাক পরা সাধারণ একজন মানুষ ছিলেন, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত শান্তির আভা। রাজকুমারী কল্পনা কৃষককে দেখে ভ্রু কুঁচকালেন এবং তাকে নিয়ে উপহাস করতে লাগলেন, তুমি কি রাজবাড়িতে এসে আমার সামনে দাঁড়ানোর সাহস করেছ? তোমার এই সাধারণ চেহারা, নোংরা পোশাক নিয়ে আমার মতো একজন রাজকুমারীর সামনে আসার সাহস হলো কি করে? কল্পনা উচ্চস্বরে বললেন। কৃষকটি মাথা নিচু করে শান্ত স্বরে বললেন, আপনার অহংকার দেখছি, কিন্তু আমি এখানে শুধু আমার শস্য বিক্রি করতে এসেছি। আমি আপনাকে কোনো ক্ষতি করতে চাইনি। কল্পনা হেসে বললেন, তুমি যেমন নোংরা, তোমার শস্যও তেমনি নোংরা। আমি তো মনে করি না এগুলো কাউকে খাওয়ানোর যোগ্য। কৃষক মাথা নত করে চলে গেলেন, কিন্তু তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে এই অহংকারী রাজকুমারীকে জীবনের বাস্তবতা শেখাবেন। কিছুদিন পর রাজ্যের লোকেরা দেখল একটি বিশাল যুদ্ধবিগ্রহ শুরু হয়েছে। শত্রুরা রাজ্যের সীমান্তে এসে আক্রমণ চালাচ্ছে এবং রাজ্য ধ্বংসের সম্মুখীন।
কল্পনা রাজবাড়ির সুরক্ষিত প্রাসাদে ছিলেন, কিন্তু যুদ্ধ এতটাই ভয়ানক ছিল যে রাজবাড়ির অনেক অংশ ধ্বংস হয়ে গেল। রাজারানীও পরিস্থিতির কারণে শত্রুর হাতে বন্দী হয়ে গেলেন। রাজকুমারী প্রথমবারের মতো ভীত হলেন। তিনি বুঝতে পারলেন যে ক্ষমতা এবং সৌন্দর্য দিয়ে সবকিছু সমাধান করা যায় না। রাজ্য ধ্বংসের মুখে তিনি পালিয়ে বাঁচতে চাইলেন, কিন্তু তার চারপাশে কেউ ছিল না যে তাকে সাহায্য করবে। অহংকারের কারণে তার সঙ্গে কারোর সম্পর্ক ভালো ছিল না। রাজ্যের সাধারণ মানুষদের সঙ্গেও তার তেমন কোনো সম্পর্ক ছিল না, ফলে কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এল না। একসময় রাজকুমারী ভীষণ ক্লান্ত হয়ে রাজ্য থেকে পালানোর চেষ্টা করছিলেন। ঠিক তখনই এক পরিচিত মুখের সাথে দেখা হল। এটি সেই গরিব কৃষক যাকে একদিন তিনি অপমান করেছিলেন। রাজকুমারী প্রথমে লজ্জা পেলেন, কিন্তু কৃষকটি তাকে দেখে শান্তভাবে বললেন, আপনার কি সাহায্য প্রয়োজন? রাজকুমারী কল্পনা লজ্জিত কণ্ঠে বললেন, আমার রাজ্য ধ্বংস হয়ে গেছে, আমার বাবা মা বন্দী, আমি পালিয়ে বাঁচতে চাই, কিন্তু আমি কোথাও যেতে পারছি না। কৃষকটি বিনয়ের সাথে বললেন, আমি আপনাকে সাহায্য করব, কিন্তু শর্ত হল আপনি অহংকার ত্যাগ করবেন এবং নিজের ভুল বুঝতে শিখবেন। রাজকুমারী প্রথমবারের মতো বুঝতে পারলেন যে অহংকার তাকে কোথাও পৌঁছে দেয়নি, বরং তাকে একা করে দিয়েছে। তিনি কৃষককে ধন্যবাদ জানিয়ে বললেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনার সাহায্য আমাকে বাঁচাবে। কৃষকটি রাজকুমারীকে তার সরল কিন্তু নিরাপদ গ্রামে নিয়ে গেলেন, যেখানে রাজকুমারী প্রথমবার সাধারণ মানুষের জীবনযাপন দেখতে পেলেন। তিনি দেখলেন মানুষ কিভাবে একে অপরের প্রতি ভালোবাসা এবং সহমর্মিতা নিয়ে জীবনযাপন করে। রাজকুমারী ধীরে ধীরে তাদের সঙ্গে মিশতে শুরু করলেন, তাদের কাজকর্মে সাহায্য করতেন এবং নিজের অহংকার ত্যাগ করলেন। কয়েক মাস পর রাজকুমারীর বাবা মা শত্রুদের কবল থেকে মুক্তি পেলেন। রাজা তার কন্যাকে খুঁজে বের করলেন এবং দেখলেন যে তার অহংকারী মেয়ে এখন একজন বিনয়ী এবং দয়ালু মেয়েতে পরিণত হয়েছে। রাজা খুবই খুশি হলেন এবং রাজ্যের সবাই মিলে আবার শান্তি প্রতিষ্ঠা করল। রাজকুমারী কল্পনা তখন বুঝতে পেরেছিলেন যে সৌন্দর্য, ক্ষমতা বা অবস্থান কখনোই কারো প্রকৃত মূল্য নির্ধারণ করে না। মানুষ তার অন্তরের মহত্ব এবং বিনয়ের জন্যই সবার কাছে প্রিয় হয়। এরপর তিনি জীবনে কখনো আর অহংকার করেননি এবং কৃষককে ধন্যবাদ জানিয়ে বলেছিলেন, আপনার সাহায্য এবং শিক্ষা আমাকে সত্যিকার অর্থে রাজকুমারী বানিয়েছে। এই গল্প থেকে একটি বড় শিক্ষণীয় বিষয় হল, অহংকার মানুষকে একসময় একা করে দেয়। আমরা যতই ক্ষমতাবান বা সৌন্দর্যবান হই না কেন, যদি আমাদের মধ্যে বিনয় এবং অন্যের প্রতি সম্মান না থাকে, তাহলে সেই সমস্ত কিছু মূল্যহীন হয়ে পড়ে। একজন প্রকৃত মানুষ তার হৃদয়ের সুন্দর গুণাবলী এবং সহমর্মিতার জন্যই সবার ভালোবাসা পায়।